রাজনীতি করেন না, মঞ্চেও ওঠেন না। তবু গ্রামের মানুষ যখন বিপদে পড়েন, পাশে থাকেন তিনিই। চিরুলিয়া গ্রামের বাসিন্দা দেবাশীষ মাইতি যেন এখন মানবিকতার আরেক নাম। কলকাতার একটি বেসরকারি সংস্থায় কাজ করেন দেবাশীষবাবু। কিন্তু তাঁর হৃদয়ের টান চিরুলিয়া গ্রামের দিকেই। গ্রামের কেউ মারা গেলে শবদাহের টাকা জোগাড় করতে না পারলে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ান। কারণ তিনি জানেন অভাবের সময় শেষযাত্রাও কতখানি কঠিন। শুধু এখানেই নয়, গ্রামের কোনো রোগী আর্থিক অনটনের কারণে চিকিৎসা করাতে না পারলে তাতেও এগিয়ে আসেন দেবাশীষবাবু। স্থানীয়রা বলছেন, স্ত্রী মারা যাওয়ার পর থেকেই যেন আরও বেশি করে মানুষের পাশে দাঁড়ানোর তাগিদ অনুভব করছেন তিনি। এছাড়াও নিজের খরচে গ্রামের উন্নয়ন নিয়েও ভাবছেন দেবাশীষবাবু। সৌন্দর্যায়নের নানা পরিকল্পনা নিয়েছেন তিনি। কোনো রাজনৈতিক পরিচয় নেই, নেতা বা কর্মী নন, তবু তাঁর কাজ দেখে অবাক গ্রামবাসীরা। সকলেই বলছেন, এমন মানুষই আসল সমাজসেবী। চিরুলিয়া থেকে অংশুমান পন্ডা।
যারা মারা যায় সেই সব যাত্রীকে পাঁচশো টাকা দেওয়া হয় তাদের খাওয়ানোর জন্য। শুধু তাই নয়, আবার দেওয়া হয় পোড়ানোর যদি অভাব হয় মানুষের এই গ্রামে, সেটা কিন্তু দেবাশিস দা এগিয়ে আসেন। আমরা সরাসরি জেনে নেব দেবাশিস দার কাছে। দেবাশিস দা, জীবনযাপন, জন্ম গ্রামে।
অবশ্যই করব। আমি যত সম্ভব, আমি যত বছর পারবো বাবার অপরিবর্তনে আমি এটা চালিয়ে যাব। এটা আমি বাবাকেও বলেছি যাতে।
দেবাশিস দার একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে সবচেয়ে একটা দায়িত্বপূর্ণ ভার আপনি নিয়েছেন, সেই দায়িত্বপূর্ণ ভার এটা কি একদম টিকিয়ে রাখতে পারবেন?
অবশ্যই আমার যে বন্ধুবান্ধব রয়েছে, আপনি যদি ভালো হন না, আপনার বন্ধুবান্ধব অবশ্যই ভালো হবে। খারাপ আমি মিশবো অনেকের সাথে, কিন্তু বন্ধু কিন্তু সবাই হবে না। তো আমার সেই বন্ধুবান্ধব পেয়ে গেছি, আমার সঙ্গে আছে। এবং বিশেষ করে সত্তর আশি বছরের বয়স্ক মানুষরা গ্রামের আমার সঙ্গে আছে, আর ছোটো বাচ্চারা তো আছেই। তো সেই জন্য আমার মনে হয় আর কোনো ঘাটতি হবে না। সেখান থেকে পুরো চলে আসি গ্রামে। সেখানে এসে যখন দেখতাম মারা যাচ্ছে, তখন গ্রামের ছেলে হিসাবে করতাম কি, আমাদের বাড়ি থেকে একজনকে আসতেই হবে শ্মশান দাহ করার জন্য, গ্রামের নিয়ম প্রথা আছে, প্রত্যেক বাড়িতে একজন করে আসতে হবে। তো আমিও আসতাম এবং সঙ্গে থাকতাম। দেখতাম অনেক বাড়ি আছে যারা শ্মশান যাত্রী তাদের জল দেবে, একটু চা খাওয়াবে, অনেক রাত্রি বা রাত হয়ে গেছে, মানে পান দেবে, সেটা কিচ্ছু নেই। একটু যে খাট কিনবে তাদেরও সে পয়সা নেই। আমি দেখলাম এরকম হয় গ্রামের মধ্যে, মানে কেউ এগিয়ে আসে না। আমি জানি যে গ্রামের মধ্যে সবাই এগিয়ে আসে, দাহ করতে নিয়ে আসে, কিন্তু তার ফ্যামিলিতে যে একটা সাদা কাপড় তারপর চাপা দেবে সেই পয়সাটুকুও নেই। তখন আমি ভাবলাম না, পাঁচশো টাকা দিলাম, বা একদম নিডি থাকলে দু হাজারও দিয়েছি, আমার সামর্থ্য, মানে আমি পয়সা বেশি নেই, মানে প্রাইভেট ফার্মে কাজ করি, যতটা পেরেছি নিজের খরচা বাঁচিয়ে তুই রাখ, সঞ্জাতিদের একটা খরচা কর। তারপরে থাকতে থাকতে রক্ত যে খুব দরকার, স্ত্রীর জন্য প্রচুর রক্ত লেগেছে আমার, জানতাম। তো লকডাউনে যখন ছিলাম বলে না, যখন বাৎসরিক এসে গেছে, সবাই বন্ধুরা বললো।